মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের দলের প্রধান, তিনি যে বক্তব্য রাখবেন সেই বক্তব্য শোনার জন্য আমরা সবাইকে যাওয়ার জন্য আহ্বান করছি। সেখানে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবে এবং অন্যান্য নেতৃত্বও থাকবে। আমি আজকের সবাই দু একটা কথা, বিশেষ করে আপনারা যারা হেঁটেছেন তাদেরকে সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি। সবার নাম বলছি না, কিন্তু মঞ্চে যারা আছেন একদিক থেকে আলো থেকে শুরু করে নির্মল থেকে শুরু করে জয়দেব, আমাদের মধ্যে চামেলি আছে, তুলসী সিনহা রায় আছে, কাকলি সাহা আছেন, রত্না আছে, কবির আছে, রাজেশ আছে, গীতাই আছে, রঞ্জন আছে, সুপ্রিয় আছে, মিঠু আছে এবং আপনারা সকলে আছে। আমি খুব ছোট করে দুটো কথা বলবো, তার কারণ আপনারা সকলে জানেন যে উনিশশো তিরানব্বই সালে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে তেরো জন শহীদ হয়েছিল এবং তারপর থেকে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বহু, কখনো নন্দীগ্রামে চোদ্দ জন মারা গেছে, কখনো সিঙ্গুরে তাপসী মালিক থেকে হত্যা হয়েছে, কখনো বিভিন্ন জায়গায় যে আমাদের কর্মীরা মারা গেছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আপনারা জানেন তেরো তারিখে যে শহীদ দিবস, সেই শহীদ দিবসে সকলেই জানেন বেলা বারোটার সময় ধর্মতলায় যেতে হবে। মূল বক্তা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দলের নেত্রী। সেদিন মুখ্যমন্ত্রী যে কথাটা বলবে সেই কথাটা আমরা শিরোধার্য করে আমরা যারা দলের কর্মীরা আছি সেইটাকে তিনি তিনি আগামী দিনে কি বার্তা দেবেন সেই বার্তা নিয়ে আমরা অঞ্চলে অঞ্চলে পৌঁছাবো এবং সেগুলিকে কার্যকারী করব। আমি শুধু দু একটা কথা আপনাদের বলে দিই। তার কারণ হচ্ছে আজকে যখন আমরা এখানে সভা করছি তখন দেশের প্রধানমন্ত্রীও দুর্গাপুরের সভা করছে। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম যা দেখলাম অত ভিড়ও হয়নি দুর্গাপুরে, কিন্তু অনেকে আমাকে অনেক কথা বলছিল, একটু আগে সাংবাদিকরা অনেকগুলো প্রশ্ন করছিল। আমি বললাম প্রধানমন্ত্রী তিনি আসতেই পারেন, এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথার কারণ। তার কারণ তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি কোথাও সভা করতে গেলে আসতে পারেন, কিন্তু যত বেশি আসবে তত বেশি বিজেপির সংখ্যা এখানে কমবে, এ বিষয়ে কোথাও কোনো দ্বিমত নেই। তাই তো যত বেশি বিজেপি নেতারা আসবে, তারা নির্বাচনের সময় আসে, আমি বলবো সারা বছর যদি তারা এসে বাংলার যে সমস্ত পাওনা টাকাগুলো আছে সেই টাকাগুলো যদি তারা পরিশোধ করে, তাহলে বলবো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর মতো কাজ করছে। কিন্তু আমি দেখি প্রধানমন্ত্রী যখন দেশে বড় বড় ঘটনা ঘটে, যখন প্রধানমন্ত্রীকে পাওয়া যায়, কিছুদিন আগে আপনারা জানেন কাশ্মীরে একটা বড় ঘটনা হয়েছে, সেখানে প্রায় ছাব্বিশ জন পর্যটক মারা গেছে। আমরা যেহেতু এটা সবাই মিলে আমাদের প্রত্যেকটা দল আমরা প্রধানমন্ত্রীকে সমর্থন করেছিলাম, বলেছিলাম যে দেশের ব্যাপারে কোনো যদি সিদ্ধান্ত নেয়, আমাদের সরকারের পলিসি হচ্ছে সেটাকে কেন্দ্রীয় সরকার যেটা বলবে সেটাকে আমরা মানব। আমরা দেখলাম এখনো পর্যন্ত কোনো ব্যক্তি, যারা চারজন সেদিন গুলি করে পড়লো চোখের সামনে, সবাই ছবিতে দেখলেন, একটা একটা আতঙ্কবাদীও ধরা পড়েনি আজও। তাই আমি মনে করি যে এই সরকারটা শুধু মুখে গুলি মারা সরকার। জিনিসপত্রের দাম দিনকে দিন বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে। এই সরকারের কোনো দায়িত্ব নেই সেই জিনিসগুলো দাম কমানো। সবসময় একটা মনোভাব যে নাম বাদ দেবো, একে বাদ দেবো, ওকে বাদ দেবো। কিছুদিন আগে নির্বাচন হয়ে গেছে মধ্যপ্রদেশ এবং দিল্লিতে, আপনারা দেখেছেন সেখানেও ভোটার লিস্টে তারা কারচুপি করেছে।